সাবেক সচিব AMM Nasir উদ্দিনকে প্রধান করে পাঁচজন নির্বাচন কমিশনার নিয়োগ দেওয়া হয়েছে। নতুন এ নির্বাচনে কমিশনের শপথ আগামী রোববার 24 নভেম্বর অনুষ্ঠিত হবে। বৃহস্পতিবার 21 নভেম্বর সুপ্রিম কোর্টের জনসংযোগ কর্মকর্তা শফিকুল ইসলাম এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। এ সময় AMM Nasir Uddin সাংবাদিকদের বলেন,
আমরা ইলেকশন করতে গেলে কি কি প্রায়োরিটি হতে পারে, তবে আমি আপনার বাইরের থেকে যেটা আমি বুঝি, ইলেকশন করতে গেলে যে জিনিসগুলো লাগে, মূলত লাগে যেটা, আপনাদের একটা ভোটার লিস্ট তো লাগবে। এক লিস্টে হয় না এখন। এখন আপনি তো ইউনিয়ন কাউন্সিল ইলেকশন, সে তো আরেক ভোটার লিস্ট, উপজেলা ইলেকশন এটা আরেক ধরনের ভোটার, তারপরে ডিস্ট্রিক্ট কাউন্সিল ইলেকশন, ওখানে ভোটার তো আরেক রকমের, তাই না? এমপি ইলেকশন ভোটার আরেক ধরনের। তো নানা ধরনের ভোটার লিস্ট করা লাগে। সুতরাং এই একটা জিনিস আমাদেরকে সারতে হবে, কারণ এর মধ্যে 18 বছর হয়ে গেছে, এরকম তো বহু লোক হয়ে গেছে যারা ভোটার হয়েছেন, তাদেরকে তো আনতে হবে। তারা এত স্যাক্রিফাইস করলো, ইয়াঙ্গার জেনারেশন, আমাদের জেনজি এত স্যাক্রিফাইস করলো, তাদেরকে তো ভোটার লিস্টে আনতে হবে। এটা একটা বড় কাজ, খুব গুরুত্ব দিয়ে করতে হবে বলে আমার কাছে মনে হচ্ছে।
অতীতে যে নির্বাচনগুলো হয়েছে, সেই নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ এবং সিএসি যারা ছিলেন তাদেরও নানা কর্মকাণ্ডে প্রশ্নবিদ্ধ। মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি। তো এই বিষয় নিয়ে আপনার কি পরিকল্পনা আছে?
ওটা তো সুবিধা হয়েছে, ওনারা যখন যে ইলেকশন কমিশন রেখে গেছেন, আমরা তো দেখেছি আমাদের একটা লেসন হইলো তো ওনারা কি কি ভুলগুলা করেছেন, কি কি কাজগুলা অপছন্দ নিয়ে কাজ করেছেন, তাদের কি কি কাজগুলো মানুষ অপছন্দ করছে, তাদের সম্পর্কে মানুষ কি কি মন্তব্য করছে, এগুলো তো আমাদের জন্য বিরাট একটা শিক্ষা। আমার তো রেডিমেড শিক্ষা পাচ্ছি তো, কারণ তাদের ভুল ত্রুটি, তাদের যে ল্যাপসেস, এগুলোর থেকে আমরা শিক্ষা নিয়ে তাহলে আমরা সেভাবে আগাবো, যাতে ওই জিনিসগুলো যাতে আমরা না করি, ওই ভুল যাতে আমরা না করি, ওই রকম যাতে অপবাদ আমাদের ঘাড়ে না আসে, সেভাবেই আমরা ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
স্যার, গত তিনটা নির্বাচন নিয়ে আপনার মূল্যায়ন কেমন?
আমার মূল্যায়ন তো আপনাদের মূল্যায়নের উপর ভিত্তি করে। আপনারা যে রিপোর্ট দিয়েছেন টেলিভিশনে, পত্রপত্রিকায়, আমি তো আর যাই নাই, তো দেখে আপনারা তো দিয়েছেন, সেটার উপর ভিত্তি করে। তো মানুষ তো জানে সবাই কি হয়েছে। 14টা জানেন, 153টা আনকন্টেস্টেড হয়ে গেছে। 18টা দেখেন যে সবাই বলেন যে আপনারাই তো বলেন যে রাতে রাতে ভোট হয়ে গেছে, তাই না? 24-এরটা কি আপনারাই বলেন কি আমি কি ডামি নির্বাচন, আমি নির্বাচন, এই ধরনের নিত্য নতুন টার্ম বাংলাদেশে আবিষ্কার হয়েছে কিন্তু ভোটকে কেন্দ্র করে। তো এই জিনিস আমি, I don't want to make the election system a farce. এটাকে একটা প্রহসন তৈরি করা, এটা আমি, election means election proper. সভ্য দেশে যে ইলেকশন হয়, আমি ইনশাআল্লাহ সেটাই থাকবে আমার টার্গেট। আমি যখন টেলিভিশনে দেখি মানুষ নিশ্চিন্তে ভোটের সেন্টারে যাচ্ছে, ইচ্ছা মতো ভোটটা দিচ্ছে, আমাদের এই দেশেই তো দিয়েছে। আপনি 91 ইলেকশনটা দেখেন, জাস্টিস শাহাবুদ্দিন আহমদের, আপনি তো 2001-এর ইলেকশন, লতিফুর রহমান ইলেকশনটা দেখেন, তাই না? তো সম্ভব। আপনার যদি, if you really mean business, আপনি যদি সত্যিকার অর্থে চান যে আমি এই রকমটা দিব, তাহলে ইনশাআল্লাহ it is possible. এটা এই দেশেই তো প্রমাণ করে দিয়েছে। আর আমার যে একটা অ্যাডভান্টেজের কথা আমি বললাম, সবচেয়ে বড় সুযোগটা কি, যারা ইলেকশনে কন্টেস্ট করবেন, যারা ইলেকশনে, সবাই এক বাক্যে বলছেন যে আমরা তো একটা নির্ভেজাল ইলেকশন চাই।
হিসেবে সরকার, দল, ছাত্র জনতা সবার কাছে আপনার প্রত্যাশা কি থাকবে?
সবার কাছে আমার শুধুমাত্র একটাই প্রত্যাশা যে এত এত রক্ত, এত শ্রম, এত ঘাম, এত এত স্যাক্রিফাইস এর মধ্যে দিয়ে একটা সুযোগ আমরা এই বাংলাদেশ পেয়েছে, এইরকম সুযোগ আর আসবে না, দ্বিতীয়বার আসবে না। এই যে সুযোগ আমরা পেয়েছি, এখন মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আমরা সবার সহযোগিতা চাইব, কারণ এরা সব আমাদের স্টেক হোল্ডার। তো সবার সহযোগিতা চাইবে যাতে আমরা যে উদ্দেশ্য নিয়ে দায়িত্বটা নিচ্ছি সে উদ্দেশ্যে সফল হতে পারি, আমরা যাতে ডেলিভার করতে পারি। এখন এই জন্য সংশ্লিষ্ট সবার সহযোগিতা আমি চাইব। এটাই।
Thank you.
Thank you. Thank you.